জীবনে সবকিছুই একদিন বদলে যায়, ঠিক যেমন এই দরমা। একদিন ছিল মাটির গন্ধে ভেজা, আজ হয়ে উঠছে সময়কে ধরে রাখার গল্প।
হ্যাঁ, বদলানোটা কঠিন, কিন্তু বদলানো মানে শেষ নয়, এটা নতুন শুরুর দরজা।
দেখুন, কেমন করে কারিগর দরমার তন্তু আলাদা করছে, যেন নিজের ভেঙে যাওয়া স্বপ্নগুলো আবার জোড়া লাগাচ্ছে, ধীরে ধীরে, খুব ধীরে।
কারণ তাড়াহুড়োতে নয়, সব সুন্দর জিনিস তৈরি হয় ধৈর্যে। জীবনের চাপ, ব্যর্থতা, ভুল সব কিছুই আমাদের ভেঙে দেয়, কিন্তু ভাঙা মানে শেষ না।
এই দরমাটাও তো ভেঙেছিল, শুকিয়ে গিয়েছিল, কিন্তু আজ আবার নতুন রূপে ফিরছে। মানুষের হাতে একটু যত্ন, একটু ভালোবাসা হলেই এক টুকরো বাঁশও ঘড়ি হয়ে উঠতে পারে।
তাই নিজেকে কখনো কম ভাববে না। তোমার ভেতরেও আছে নতুন হয়ে ওঠার শক্তি। দেখুন, দরমার প্রতিটি ফাইবার কীভাবে ধীরে ধীরে নিজের জায়গায় ফিরছে।
ঠিক যেমন আমরা অনেক ভুলের পরেও আবার নিজেকে গুছিয়ে নেই।
শেষে যখন ঘড়িটা তৈরি হয়, তখন বোঝা যায় সংগ্রাম কখনো বৃথা যায় না।
হ্যাঁ, সময় বদলায়, কিন্তু লড়ে যাওয়ার মানুষ সময়কেও নতুন করে বানিয়ে নেয়। এই দরমার ঘড়ি শুধু সময় রাখে না, রাখে ফিরে আসার গল্প।
আর মনে রাখো, আজ তুমি যতটা বদলাবে, আগামীকাল ততটাই উজ্জ্বল হবে।